নরসিংদীর রায়পুরায় প্রতিপক্ষের হামলায় এক ভাইস চেয়ারম্যান প্রার্থী নিহতের ঘটনায় ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।
নির্বাচনের প্রচারণায় বুধবার দুপুরে রায়পুরার মামদেরকান্দি এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয় দুই ভাইস চেয়ারম্যান প্রার্থী চশমা প্রতীকের আবিদ হাসান রুবেল ও তালা প্রতীকের সুমন মিয়ার সমর্থকদের মধ্যে। এ সময় দুই পক্ষের সমর্থকরা প্রথমে হাতাহাতি ও পরে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে সুমন মিয়া সহ বেশ কয়েকজন আহত হয়। গুরুতর আহত অবস্থায় তালা প্রতীকের প্রার্থী সুমন মিয়াকে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ খবর ছড়িয়ে পড়লে উত্তেজনা বাড়ে কর্মী সমর্থকদের মধ্যে।
জুয়েল চেয়ারম্যান আর হইল আবেদ হোসেন রুবেল। আমরার কোনো জবান নাই, পরে এলো ভাতারি কু।
তবে এরকম ন্যাক্কারজনক কাজ আমরা যাতে আর কখনো না দেখি।
চিকিৎসক জানান, হাসপাতালে পৌঁছার আগেই মারা যান সুমন মিয়া।
ক্লিনিক্যাল টেস্টের মধ্যে আমরা দেখলাম রোগীর কোনো পালস ছিল না, ব্লাড প্রেশার আমরা পাইনি, পিউপিল ডাইলেটেড ছিল, ফিক্সড ছিল এবং লাইটে কোনো রিঅ্যাকশন ছিল না, তার কোনো হার্টবিট আমরা পাইনি।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রায়পুরা এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনা তদন্ত করা হচ্ছে।
একাধিক মানে আমাদের পুলিশের পেট্রোল টিম চরাঞ্চল সহ রায়পুরা অঞ্চলে মোতায়েন ছিল এবং প্রার্থী যেহেতু মৃত্যু হয়েছে তার কর্মী সমর্থকরা স্বাভাবিকভাবে একটু উত্তেজিত থাকবে। সবাইকে নিবৃত করার জন্য আমাদের একাধিক টহল টিম, এই মুহূর্তে আমাদের 5 থেকে 6টি টহল টিম তারা রায়পুরা উপজেলার বিভিন্ন জায়গায় টহল দান করছে।
নিহত সুমন মিয়া নরসিংদীর রায়পুরা উপজেলার চর সুবুদ্ধি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান নাসির উদ্দিন নাসুর ছেলে। দীপ্ত বার্তাকক্ষ।